আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Cooking with Shahana Shimu. আজকে আমি দেখাবো ঝরঝরে পোলাও। পোলাও তো সবার বাসায় রান্না হয় অকেশনালি, সো আজকে আমি আমারটা শেয়ার করছি। দেরি না করে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি আমি। প্রথমেই আমি দিয়ে নিব একটু বেরেস্তার তেল। বেরেস্তার তেলটা দিলে পোলাওর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। সো then আমি আমার রেগুলার যে তেল ইউজ করি আমার রান্নার জন্য সেটা ইউজ করতেছি। দেন এর সাথে আমি অ্যাড করব একটু বাটার। তিনটা তেল মিক্স হয়ে তেলের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, যেটা পোলাওর মধ্যে ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে। দেন আমি তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। এখন এগুলো হালকা ভেজে নিব। বাবল চলে আসলে বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি অ্যাড করা হয়ে গেছে আমার। আমি পেঁয়াজ কুচিটা একটু কম পরিমাণে দিয়েছি। পোলাওতে পেঁয়াজ কুচি যত কম পরিমাণে হবে তত খেতে ভালো লাগে। কারো যদি বেশি পেঁয়াজ ভালো লাগে তাহলে তারা একটু বেশি দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় পোলাওতে একটু কম পরিমাণ পেঁয়াজ অ্যাড করলে ভালো লাগে। সাথে আমি একটু বেরেস্তা দিয়ে দিয়েছি টেস্টটা এনহ্যান্স করার জন্য। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি পোলাওর চালগুলো দিয়ে দিয়েছি। পোলাওর চালটা মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি আদা বাটা, আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। ভালো মতো নেড়ে মিক্স করে নেবেন। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মিক্সিংটা ইম্পর্ট্যান্ট, ভালো মতো মিক্স করে নেড়ে চেড়ে সাথে দিয়ে দিয়েছি বাদাম বাটা আর টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম, দেন আমি অ্যাড করেছি। এখন ভালো মতো নেড়ে নিব। যখন একটা শন শন টাইপের সাউন্ড হবে তখন বুঝে নিব যে চালটা আমার কুক হয়ে গেছে। তখন আমি গরম পানি অ্যাড করব। যতখানি চাল দিয়েছি তার থেকে দ্বিগুণ পানি আমি অ্যাড করব। আপনি যদি তিন কাপ চাল দিয়ে থাকেন তাহলে ছয় কাপ পানি দিবেন। পানিটা গরম হওয়ার কারণে দেখুন সাথে সাথেই এটা ফুটা শুরু হয়ে গেছে। এখন একটু নেড়ে পানির সাথে এটা মিক্স করে দিচ্ছি। এখন আমি একটু দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি।
আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, আমি এখানে দুধের গুঁড়া অ্যাড করেছিলাম। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে পোলাওটা আমার কাছে মনে হয় একটু ঝরঝরে হয় আরও ভালোভাবে, আর টেস্টটাও বেটার হয়। সো আমার লেবুর রসও দেওয়া শেষ। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি আস্ত। আমি পাঁচটা দিয়েছি এখানে কাঁচামরিচ আস্ত। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আমার পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। একটু নেড়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এখন আমার পোলাওটা হয়ে গেছে। আমার বেশিক্ষণ লাগেনি পোলাও হতে। দেখুন পোলাওটা কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এক চামচ বাটার দিয়ে নিচ্ছি। এই টাইমে বাটার বা ঘিটা অ্যাড করলে না টেস্টটা খুব বেটার হয় আর স্মেলটা খুব খুব ভালো হয়। বাটারটা দিয়ে দিয়েছি পোলাওর মধ্যে। এখন কিছু বেরেস্তা আমি হাত দিয়ে ভেঙে ছিটিয়ে দিচ্ছি। এখন এটা মিক্স করে নিব আমার পোলাওর সাথে। আমার পোলাওটা হয়ে গিয়েছে, জাস্ট এখন মিক্সিংটা করে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি আমার পোলাওটা রেডি হয়ে গিয়েছে। আমার পোলাওটা একদম পারফেক্টলি ঝরঝরেভাবে রেডি হয়ে গিয়েছে। এই তো আমি এখন সার্ভ করে নিয়ে আসছি। সাথেই থাকুন, সার্ভিংটা দেখে নিন কি কেমন লাগছে আমার পোলাওটা হতে। এই তো সার্ভ করে ফেলেছি আমার ঝরঝরে পোলাও, সাথে একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনার পছন্দ মতো বেরেস্তা দিয়ে সাজাবেন। বেরেস্তা দেওয়ার কারণে টেস্টটা যত বেটার হয়, দেখতেও খুব ভালো লাগে। সো আমার পোলাওটা আমি ধরেও দেখাচ্ছি যে কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। সো আপনারাও যদি এরকম পারফেক্ট পোলাও রেডি করতে চান, আর দেরি না করে আমার রেসিপি দেখে তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much, bye bye.